বাড়িতে তুমি যেটা সবজি লাগাও, দেখবে যে সেটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায় বন্ধুরা। কেন বলো তো? কারণ বাড়িতে তো আর আমরা ওইরকম সার ব্যবহার করি না, যেটা বাড়ির নর্মালি সার হয় বা গোবর সোবর হয়, মানে সেগুলো দিয়েই কিন্তু সবজিটা খুব ভালো হয়। আর সেই সবজিটা খেতেও ভীষণ হেলদি। তাই বাড়ির যে কোনো সবজি দেখবে ভীষণ টেস্ট লাগে খেতে। তেমনই হচ্ছে ডাঁটাগুলো। ডাঁটাগুলো এত সুন্দর সেদ্ধ হয়, আমরা রোজ খাচ্ছি, যেদিন থেকে এসেছি রোজ খাচ্ছি, রোজ খাচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ এখান থেকে গেলে তো আর সেই বাড়ির খাওয়ার মতো জিনিসটা হবে না, বাজার থেকে নিয়ে আসতে হবে। তারপরে বাড়ির গাছে যদি একটা লঙ্কাও খাও, তাও দেখবে যে ভীষণ তৃপ্তি লাগে যে না, গাছের লঙ্কা খেলাম। কেন জানি না ওটার মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করে, সেটা আমার করে নাকি সবার করে জানি না। তো দেখো আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, আমাদের এই পেঁপে গাছটা কিন্তু একদম ছোট, আর তার মধ্যে দেখো পেঁপে ধরে ফেলেছে, অনেক ধরেছে, অনেক ধরেছে। এই ছোটো গাছটার মধ্যে অনেক পেঁপে ধরেছে। আর ফুলটাও দেখো, পেঁপের ফুলটাও দেখো কত সুন্দর। কিন্তু এটা আমাদের এখানে রয়েছে বলে আছে, কিন্তু আমার এটা শ্বশুর বাড়িতে হলে একটাও থাকতো না। কেন বলো তো? যে তোমরা তো সবাই জানো আমাদের ওখানে বাঁদরের উৎপাত, ভীষণ পরিমাণে বাঁদরের উৎপাত, তার জন্য একটা ডগা অবধি খেতে পারি না, জানো তো। তো সকালে যখন ডাঁটাটা তুলতে গেলাম তখন দেখলাম যে পেঁপে গাছে পেঁপে ধরেছে, বেশ ভালো লাগলো। আর চলে আসলাম বাড়ি, আর একদম ডাঁটাগুলো পরিষ্কার করে নিয়েই তারপরে ঘরে এসেছি। ঘরে আসলাম, ঘরে এসে মা বলল যে সবজিটা একটু কেটে দে। তো দেখো ভেন্ডি ভাজা করবে, ভেন্ডি বলো বা ঢ্যাঁড়স বলো, এটাকে এক একজন এক এক নামে ডাকে আর কি। যে তো ঢ্যাঁড়সই বলছি আমি, ঢ্যাঁড়স ভাজা হবে আলু দিয়ে। তো আমি কাটছি, কাটতে বসেছি, কাটতে বসেছি, কিন্তু আরেক দিক দিয়ে ছুটে চলতে হচ্ছে, কারণ দুই ছেলেকেই এই যে গাড়ি কিনেছে, গাড়ি কেনাতেই তো ছেলে আমার পাগল হয়ে গেছে, মানে এদিকে একবার যায় ওদিকে একবার যায়, যদি পড়ে যায় মাথা মুথা ফেটে যায়। আর একটা কথা কি জানো তো, মেয়ের যখন বিয়ে হয়ে যায় না, তা বা তার বাচ্চা কাচ্চা হয়ে যায়, শুধু আমি বলে না, প্রত্যেকটা মেয়ের ঘরেই দেখবে যে যখন মেয়ের ঘরের নাতি নাতনি বাড়িতে আসে তখন দেখবা যে বাবা মা একটু হলেও আতঙ্কে থাকে। কেন বলো তো? কারণ ওরা ভাবে যে আমরা যতই ভালোবাসি না কেন এরা তো আমাদের বাড়ির নয়, কারণ এদের কিছু হয়ে গেলে আমার মেয়েকে শ্বশুরবাড়িতে কথা শুনতে হবে, তার জন্য ভীষণ ভয় থাকে। আর আমার মা তো বলে তোর কিচ্ছু করতে লাগবে না, খালি চোখে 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 দেখবে। আমি বলি যে কিছুই হবে না, ওরা তো বাড়িতেও ব্যথা পায়। বাড়িতে বা আমার মা বলে যে বাড়িতে ব্যথা পাওয়ার ব্যাপারটা টোটালি আলাদা, কিন্তু আমার বাড়ি এসে ব্যথা পেলে টোটালি আলাদা হবে, তোকে অনেক কথা শুনতে হবে। কিন্তু এটা এরকম কিছুই নয় বন্ধুরা, আমার শ্বশুর শাশুড়ি বা কিছু এরা এরকম নয়। তারপরেও আর কি ভয় পায় আমার মা, এটা সব বাবা মাই ভয় পায়, শুধু আমার বাবা মা বলে না, এটা সব বাবা মাই ভয় পায় যে পরের ধন পরের কাছেই ভালো থাক, এই আর কি। আমরা যতই মানে দাদু দিদা যতই ভালোবাসুক, যতই আপন ভাবুক, তারপরেও কিন্তু ওরা ওই যে ওই বাড়ির ছেলে, তার ছেলে, মেয়ের অবদানটা খুব কম থাকে। তা যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এটা আমার মনে আসলো তাই আমি বললাম বন্ধুরা, যেহেতু বারবার উঠে যাচ্ছি আর আমার মনে যেটা আসে আমি তোমাদেরকে সবটাই বলি। আর এদিকে দেখো সবজি টবজি বানিয়ে নিলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ, সকালের খাওয়া দাওয়া শেষ। তো চলো পরে দেখাচ্ছি রান্নাবান্না কী করছি। তো আমার মা এখন পুজো দিতে যাচ্ছে, আবার স্নান করলো, আবার পুজো দিতে গেল। মানে সকালে বাবাকে খাওয়াটা খুব তাড়াতাড়ি রেডি করে দিতে হয়, তার জন্য মা পুজোর ঘরে একটু পরে যায়, মানে স্নান করে আগে রান্নাটা করে, তারপর আবার স্নান করে আবার ঠাকুর ঘরে যায়, এই হচ্ছে ব্যাপার।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো কি অবস্থা, গ্যাসটা অন ছিল, আমি এখন এখানে আসে গন্ধে একদম মোমো হয়ে গেছে। এখনই সবাই মিলে চ্যাট, এখনই সবাই মিলে শেষ হয়ে যেতাম। এই গ্যাসটা অন ছিল বন্ধুরা, আমার মা বুঝতে পারেনি, হয়তো ঘর মোছার সময় মানে গ্যাসটা মোছার সময় চাবিটা ঘুরে গেছে। কি অবস্থা ভাবতে পারছো একবার? তো চলো দেখাই আমার মা আজকে কী কী রান্না করেছে, আর আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো
প্রথমে দেখাচ্ছি ডাল, ডাল করেছে। তারপরে এই যে সকালবেলা দেখলে তোমরা আমি ডাটা তুলে নিয়ে আসলাম, ডাটা আর হচ্ছে কচুর ডাটা দিয়ে এই সবজিটা করেছে, ভীষণ ভালো হয়েছে খেতে, ভীষণ টেস্টি লেগেছে। আর মার হাতে যাই রান্না করে সেটাই ভালো লাগে।
আর এখানে আছে ঢেঁড়স, আলু, পেঁয়াজ ভাজা। এই হচ্ছে আজকে রান্না বান্না।
বাড়িতে আসলে শরীর এত অলস হয়ে যায়, আমার মতো হয়তো সব মেয়েরই হয়, বাড়ি আসলে অলসতা বেশি বেড়ে যায়। কারণ যেগুলো কাজ বাড়িতে সবসময় করি, দৌড়ে ঝাঁপে করি, কিন্তু এগুলো আমি ঘুম থেকে ওঠার আগে আমার মার হয়ে যায়। তো রাত্রে ভীষণ ঝড় হয়েছে বন্ধুরা, সেজন্য ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভিডিও বড়ই হয় না, কি শেয়ার করবো বলো। তো বাড়ি যাই, তারপরে বড় বড় ভিডিও দেবো। সবাই ভালো থেকো।